আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের রেসিপি উত্তরবঙ্গের বিখ্যাত আলু ঘাটি। এই আলু ঘাটি আমি গরুর মাংস দিয়ে রান্না করে দেখাবো। সাধারণত উত্তরবঙ্গে যে কোনো বিয়ের অনুষ্ঠানে বা মজলিসে এরকম আলু ঘাটি তৈরি করা হয়ে থাকে, খেতেও খুব মজার হয়ে থাকে। এই আলু ঘাটি আমি খুব সহজে তৈরি করে দেখাবো। চলেন দেখি রান্না শুরু করি। এখানে আমি আধা কেজি হাড় চর্বি সহ গরুর মাংস নিয়েছি। গরুর মাংসতে আমি এক চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ, হাফ চামচ জিরা গুঁড়া আর হাফ চামচের একটু বেশি আদা রসুন বাটা, একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, গরম মশলা আর দুই টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মেখে নিয়েছি। মাখানো হয়ে গেলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। মাংসটা আমি মাখিয়ে রান্না করব। আমি মাংসটা ডুবিয়ে পানি দিয়েছি, দিয়ে ঢাকনাতে ঢেকে দিয়েছি। এইভাবে মাঝে মাঝে ঢাকনা খুলে নাড়াচাড়া দিব যাতে নিচে পুড়ে না যায়। মাংস যে পানি দিয়েছিলাম সে পানি শুকিয়ে আসছে, মাংস থেকে তেল ভেসে উঠেছে। এখন আবার পানি দিয়ে দিলাম। এই পানিতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমার আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক দিয়ে পুরো ভিডিও দেখে নেওয়ার অনুরোধ রইল। মাংস রান্না হয়ে গেছে, নামে নেব। এখানে বড় সাইজের দুইটা আলু খোসা ছাড়িয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। এখন হাত দিয়ে ভালোভাবে আলুটা মেশ করে নেব। মেশ করা হয়ে গেলে পানি দিয়ে দিব। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন এই আলুর মধ্যেই স্বাদ মতো লবণ, হাফ চামচ গুঁড়ামরিচ, হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ আদা রসুন বাটাতে ভালোভাবে মাখে নিয়েছি। সাইডে রেখে দিব। চুলার পর একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন ওই তেলের মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর কয়েকটা কাঁচামরিচ ফালি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া ভাজা নেব। ভাজা হয়ে গেলে হাফ চামচ গোটা জিরা দিয়ে দেব। দিয়ে পেঁয়াজের সাথে আর কিছুক্ষণ নাড়াচাড়া ভাজা নিচ্ছি। ভাজা নেওয়ার পর দুইটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়ে পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া ভাজা হয়ে গেছে। এখন আগে থেকে মাখে রাখা আলু দিয়ে দিব। দিয়ে ভালোভাবে কষে নেব। আমি কিছুক্ষণ সময় পেঁয়াজের সাথে আলুটা কষে নিয়েছি। কষানো হয়ে গেলে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। সে মশলা ধোয়ায় পানি এখানে দিয়ে দিয়েছি। এই পানিতে আমি বেশ কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে আলু কষে নেব।
কষানো হয়ে গেছে। আগে থেকে রান্না করে রাখা মাংস আলুর মধ্যে দিয়ে দিব। দিয়ে নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মাংসের ওই বাটি ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। এই পানিতে আবার ভালোভাবে মাংস আলু কষে নিব। এইভাবে রান্না করলে রান্নার স্বাদটা অনেকাংশে বেড়ে যায়। কষানো হয়ে গেছে। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানিটা কে কীরকম দিবেন, মানে ডালের ঘনত্ব বা ঘাটির ঘনত্ব কে কীরকম পাতলা বা ঘন রাখবেন সেই অনুযায়ী পানি দিয়ে দিবেন। আমি একটু পাতলা করে নামালাম, কেননা ঠান্ডা হওয়ার পর এটা অনেকটা ঘন হয়ে যাবে। আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজার হয়েছিল। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন আশা করছি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।